কত ময়লা আপনি দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থাটা, মিনিটে পরিষ্কার।
হ্যাঁ, ওরে ভাই, ওরে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন একেবারে ক্লিন, পানিটা দেখছেন আছে ভাই।
ওয়াও,
আপনার বাসায় এভাবে ঝাড়ু দিয়া ছাদের থেকে ফালা দিবেন, বারিন্দা জানালা থেকে আপনি বাইরে ফালা দিবেন, সেটাও আছে ব্লোয়ার সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
পঁচিশ লিটার ড্রাম সিস্টেম, পানি ময়লা টাইনাইটার ভিতরে ঢুকাইবেন, একশো পার্সেন্ট পরিষ্কার হবে।
রহিম ভাই, এই ঘরটর পরিষ্কার করার জন্য, বড় বড় অফিস মাদ্রাসা পরিষ্কার করার জন্য কি জিনিস আছে আপনার কাছে ভাই?
কাজের বুয়ার দরকার নেই, কাজের বুয়া পাওয়া যায় না।
কি বলেন? হ্যাঁ, রাইট,
মাসে পাঁচ হাজার বেতন, নাগাদা দশ দিন।
হ্যাঁ, দশ দিন,
তারপরে মনে করেন ঘরের ইপা সিপা ময়লা পড়ে থাকে, ঠিক মতন কাজ করে না।
হ্যাঁ
ম্যাডাম রেখো আপনি ঘুমান, ম্যাডাম আমি সব কাজ করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
দেখা গেল ঘুমের তুইটা ম্যাডামে দেয়, খালি খাটের তল রে মনে করেন ঝাড়ু দেয় নাই, সোফার তলও ঝাড়ু দেয় নাই, তারপর পাকের ঘর তো ধরে নাই, খালি ওই যে যে জায়গাটা খাইবো ওই জায়গাটায় পরিষ্কার করে আর কাম শেষ চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এই যে এত সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আসছি আপনার কাছে
হ্যাঁ, এই সমস্যার সমাধান করার জন্য vacuum cleaner, Vacuum cleaner আপনি পঁচিশ লিটার, তারপরে ড্রাম সিস্টেম যেটা পানি, তারপর আপনি ময়লা টাইনাইটার ভিতরে ঢুকাইবেন, আবার আপনি পরিষ্কার করবেন।
vacuum cleaner. আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
ওলের বাসা এভাবে ঝাড়ু দিয়া ছাদের থেকে ফালা দিবেন, বারিন্দা জানালা থেকে আপনি বাইরে ফালা দিবেন, সেটাও আছে ব্লোয়ার সিস্টেম, একশো পার্সেন্ট পরিষ্কার হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চিপা চাপা পরিষ্কার হয় একশো পার্সেন্ট।
এক ড্রাম পানি পড়ে গেলে মুছতে লাগবে আপনার আধা ঘন্টা, পাঁচ সেকেন্ডে আপনার পানিটাই না একদম ক্লিন করে ফেলাইতে পারবেন ফ্লোর।
হুম, একেবারে ক্লিন করে ফেলবে।
এই দেখেন পঁচিশ, তারপরে এই যে তিরিশ, একুশ, পনেরো।
আচ্ছা, হ্যাঁ, ত্রিশ, একুশ, পনেরো,
আবার কিন্তু যেটা গাড়ির মধ্যে থাকে, খালি কার্পেটের থেকে বালু টানবেন, এই কার্পেটের থেকে বালু টানার জন্য গাড়ি মডেলের এই একটা, এই একটা ব্র্যান্ডটা কি, Miyako, Miyako brand.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়ি মডেল, আচ্ছা আচ্ছা, Miyako brand, হুম
এখানে যেগুলি রবটের মতন দেখতেছেন, বোঝা যাচ্ছে মনে হয় যে রবটের মতন।
হুম, রোবটের মতো, রাইট, হ্যাঁ,
কিরে ভাই এত বড় বড় লম্বা লম্বা পাইপ, ঘটনাটা কি আপনারা দেখেন। একেবারে এক ঘন্টার কাম হয়ে যাবে আপনার মাত্র মনে করেন যে মাত্র পাঁচ মিনিটে।
পাঁচ মিনিটে,
এই দেখেন কত ময়লা আপনি দেখেন, এই দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থাটা, এই দেখেন, এই দেখেন কত দূরে রে ভাই, আপনি চিন্তা করতে পারবেন না, তার সিদ্ধা লিয়ে লিব।
হ্যাঁ, ওরে ভাই, ভাই কি অবস্থা ভাই এগুলা দেখেন কিভাবে ময়লা টেনে নিচ্ছে।
দেখেন, এই দেখেন অবস্থা দেখছেন, এই দেখছেন একেবারে, এই দেখেন মিনিটে পরিষ্কার অবস্থাটা দেখেন তো ভাই।
আরে ভাই, ও রে, আচ্ছা আচ্ছা,
আমার কথার সাথে কি কাজে মিল আছে?
দেখেন একেবারে মানে চোখের পলকেই কিন্তু সব পরিষ্কার হয়ে গেল।
আপনি দেখেন তো আছে ভাই। মাত্র কতগুলি ময়লা, এই ঝাড়ু দাও, ঝাড়ু লও, তারপরে আপনি ঘর পরিষ্কার করেন, এটার মধ্যে তো সময় লাগবে।
হ্যাঁ, হুম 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 হুম, হ্যাঁ,
এখন এই ময়লাগুলা কোথায় গেছে একটু দেখেন, একটু দেখেন, এই দেখেন, এই একেবারে দেখেন, এই একেবারে দেখছেন, দেখছেন ময়লাটা, একেবারে এই ময়লাটা।
কোথায় গেছে দেখি। আচ্ছা, ওরে ভিতরে চলে গেছে। হ্যাঁ, ভিতরে চলে গেছে সব। হুম
এখন যদি আপনি এই ময়লাটা যদি আপনি এখান থেকে পরিষ্কার করতে চান, আপনি ড্রাম থেকে এখানে আরো দুইটা দেখেন জালি আছে বিভিন্ন রকমের, সোফার থেকে আপনি পানি টানবেন, সোফার থেকে ধুলাবালু টানবেন এই ব্রাশটা দিয়ে, পর্দার থেকে টানবেন, তারপরে ইপা সিপার থেকে টানবেন, সব ধরনের ব্যবস্থা আছে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, সব ধরনের ব্যবস্থা আছে এটার মধ্যে।
আমি আপনাদেরকে এই ময়লাগুলো দেখা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন ময়লা টানলো কিভাবে এবং কোথায় গিয়ে পড়লো, এইটা কিন্তু আবার আবার আপনারা ইজিলি পরিষ্কার করতে পারবেন।
এই দেখেন, এই দেখেন ময়লা, এই যে দেখেন ময়লা চলে গেল ভাই না, এই যে ময়লা, এই ময়লাটা আপনি
আচ্ছা, হ্যাঁ,
ফালা দিলেন।
হুম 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 হ্যাঁ, হুম হুম দেখেন,
এখন আপনার বাসায় এক ড্রাম পানি পড়ে গেছে, পানিটা আপনি কিভাবে পরিষ্কার করবেন? এই যে দেখেন এখানে দিয়ে দিলেন, এই মোটরটা আপনি লাগা দিলেন।
আচ্ছা দেখি,
এখন আপনি এখানে লক আছে, এই ক্লিপটা লাগা দিব, ক্লিপটা লাগা দিয়ে এখানে মনে করেন চাপ দিয়ে লাগা দিব।
হুম, আচ্ছা, দুই পাশে ক্লিপ আছে, হ্যাঁ, ওকে লাগাই দিলাম।
জি, এই যে দেখেন চাপ দিয়ে লাগা দিলাম। লাগা দেওয়ার পরে এখন পানি আপনার বাসায় বাচ্চারা ফালা দিছে, এখন দেখেন একটু দেখেন, এই দেখেন এক জগ পানি, এই এক জগ পানি মনে করেন ফ্লোরে পড়ে গেল।
হুম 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 আচ্ছা, এক জগ পানি, হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি, এই দেখেন একটু খেয়াল করেন, এই দেখেন চুমুকের মতন অবস্থাটা দেখেন, এই ব্যারাসটা দেখেন, এই যে
দেখেন দেখেন, এই যে এই ব্রাশটা কিন্তু লাগাই নিতে হবে। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন ভাই, এই দেখেন একেবারে ক্লিন। পানিটা দেখছেন আছে ভাই, এক ফোঁটা পানি আছে, আছে, পরিষ্কার হয়ে গেছে না?
ওয়াও, না না না, নিমিষেই পরিষ্কার।
এরকম না, পানি আপনি পুরা ফ্লোর থেকে একদম ক্লিন করতে পারবেন।
আচ্ছা,
এখন আপনি মনে করেন যে এটা পানি অতিরিক্ত পড়ছে, আপনি একটু দেখেন, এই দেখেন অবস্থাটা একটু দেখেন,
হ্যাঁ, ও রে, সব চুষে নিল।
দেখছেন অবস্থা, দেখছেন?
আয়,
এই জগটা শুদ্ধ ধরে রাখছে, আপনি দেখেন কত শক্তিশালী, আপনি দেখেন।
জগ সহ ধরে রাখ। রাইট, আচ্ছা, হুম, ওকে, হুম
আপনি অফ করে দেন, পানিটা কোথায় চলে গেছে এখন আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন আমার কথা কাজে কি মিল আছে নাকি একটু দেখেন।
হুম হুম
এই পানিটা কিভাবে পরিষ্কার করবেন এইখানে দেখেন, এই যে এখানে কিন্তু একটা ড্রেন লাইন দেওয়া আছে, আমি দেখাই, এই দেখেন এখানে দেখেন, যখন আপনি পানিটা ফালাইতে চাইবেন এই যে ড্রেন লাইন দেওয়া আছে, একটু দেখেন, ঠিক আছে?
হুম মানে পানিটা, পানি যেটা টানবেন, হুম, হ্যাঁ, এই যে এখানে একটা ড্রেন লাইন আছে, হ্যাঁ হ্যাঁ,
এই যে খুলে দিলাম, এটা আমি এখান থেকে খুলে দিলাম।
আচ্ছা, ওকে, এই যে ড্রেন লাইনটা খুলে কিন্তু পানি পরিষ্কার করতে পারবেন।
এখন দেখেন আপনি, এই দেখেন, দেখছেন? মানে আপনার পানিটা আপনি কিভাবে এটার থেকে বের করবেন সেই সুবিধাটা দেখতে গেলে এক ফোঁটা পানি আপনার এটার ভিতরে থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম হুম
এখন দেখেন এই পানিটা টাইনা নিলেন, এটার ভিতরে দেখেন আপনি এটা সুন্দর করে আপনি একটা ভিজা টানা দিয়ে পরিষ্কার করে ফেলাইলেন বা শুকনা টানা দিয়ে পরিষ্কার করে ফেলেন।
এই যে দেখ, অল ক্লিয়ার। আচ্ছা, হুম,
এত সুন্দর সুবিধা বাংলাদেশে miyako কোম্পানি।
আবার চাকা আছে এটার মধ্যে, চাকা।
ভাই চাকা তো আছে ভাই, স্প্রিং সিস্টেম, তাই দেখেন এই যে এটা হলো আপনার একেবারে কত দিয়ে দেখেন রোবটের মতন।
আচ্ছা, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এটা টেনে নিয়ে ব্যবহার করতে পারবেন। রাইট, হ্যাঁ,
আবার তারটা দেখেন, তারটা, এই তারটা আপনি দেখেন, এই যে আমি লাগাইছি কই আপনি দেখেন, এখান থেকে লইয়া এই তারটা আছে আপনার বিশ ফিট, বিশ ফিট, বিশ ফিট পর্যন্ত আপনি কাভার করতে পারবেন।
হুম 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 আচ্ছা, বিশ ফিট পর্যন্ত তার আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
আপনার রুম আছে দশ থেকে আট ফিট বা বারো ফিট, একটা বিশ ফিট তার আছে। এবং এটার মধ্যে এই মাথাটার মধ্যে যে মাথাটা আপনি লাগাইবেন, এখানে দেখেন এটা হলো আবার ব্লোয়ার, একটু দেখেন দুইটি আছে, এই যে চাপ দিয়ে লাগা দিলাম।
ব্লোয়ার। আচ্ছা, এইটা এটার কাজ কি ভাইয়া? এই যে পিছনে যেটা লাগালেন।
এটার কাজ হলো, এখন দেখাচ্ছি আপনাকে আমি, এটার কাজ হলো যদি আপনার বাসায় মনে করেন যে ময়লা আছে, এখন আপনি ময়লাটা কিভাবে পরিষ্কার করবেন, এই দেখেন ময়লা জমা আছে, এই যে সুচটা দিয়ে দিলাম, এই দেখেন, ঠিক আছে।
হুম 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 হুম, মানে ময়লা জমে আছে। আচ্ছা, ওকে, এখন তো বাতাস পাচ্ছি, এতক্ষণ তো টানছে, এতক্ষণ তো টানছে।
এদিকে তাকান ভাই, এই যে এদিকে তাকান, এখানে এই যে ময়লাটা, আপনার বাসায় ময়লা আছে না, এইভাবে যদি আপনি পরিষ্কার করতে চান, এই যে ফ্যান পরিষ্কার করবেন আপনি, এই যে দেখেন লড়ে, এই যে এইভাবে আপনার ধুলা বালু একটারে মনে করেন যে আপনার ছাদের চিপা, জানালার চিপা, এইভাবে আপনি পরিষ্কার করবেন।
আচ্ছা, হুম হুম হুম, এই যে, হ্যাঁ, হুম,
এই দেখেন এই যে লোকটা আছে দেখছেন, এই যে এইভাবে আপনি মনে করেন একটারে উড়াই দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, রাইট,
এই যে আমরা এখান থেকে দেখেন ধরছি, দেখেন কিভাবে ক্লিন পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখছেন?
হুম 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 হুম,
এই এইভাবে এটা হলো ব্লোয়ার বলে।
ব্লোয়ার,
যদি আপনার এটা পরিষ্কার যে কোনোভাবে একটা বুয়ার কাজ, আপনার কোনো দরকার নাই, বুয়া নাই, আপনার ঘরে আপনি নিশ্চিন্তভাবে vacuum cleaner টা সেটা দিয়ে পানির থেকে শুরু করে ক্লিন পরিষ্কার থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের। এই যে এটা হলো গাড়ি সিস্টেম ভাই, এই গাড়ি সিস্টেমের এটার ভিতরে ব্যাগ থাকবে, এই ব্যাগের ভিতরে যত বালুগুলো আছে কার চলে আসবে।
আচ্ছা, গাড়ি সিস্টেম, হুম, জমা হবে। আচ্ছা, হুম হুম, রেড সুইচ, আচ্ছা, ওকে,
এইটা ছোট সাইজ, এটা বড় সাইজ, এইটা একই সিস্টেমের মিয়াকো ব্র্যান্ডের রেড সুইচ ব্যাগ। এটা হলো প্লাস্টিক বডি, এটা হলো স্টিল বডি। এটা হলো আপনার দেখেন এই যে একুশ লিটার, এটা হলো তিরিশ লিটার, যার যেরকম সাইজ দরকার।
হুম, ত্রিশ লিটার, হুম
এখানে প্রত্যেকটা vacuum cleaner এর সাথে তিনটা করে মাথা থাকবে, এই একটা মাথা থাকবে, তারপর আমি আপনাদেরকে দেখা দিচ্ছি এই একটা মাথা থাকবে, তারপরে এখানে এই একটা মাথা থাকবে।
হুম, আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, এই একটা থাকবে।
এইখানে প্রত্যেকটা এয়ার কুলার vacuum cleaner এর সাথে এটা হলো আপনার ফ্লোর পরিষ্কার করার জন্য আমি প্যাকেট দেখা দিচ্ছি।
হুম, পানি পানি পরিষ্কার হবে, সোফা, পর্দা, কার্পেট।
এটা হলো সোফা এবং আপনার পর্দার থেকে, এটা হলো আপনার চিপা জায়গা যেখানে আপনার একেবারে মোটাটা ঢুকবে না, সেটা দিয়ে কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এই দেখেন, এই যে দেখেন আপনারা রুম পরিষ্কার, ফ্লোর পরিষ্কার করার জন্য এখানে কিন্তু সব দেওয়া আছে।
হুম, সব দেওয়া আছে।
আপনি ওই যে দেখেন উপরে লেখা আছে, দেখেন ষোলোশো ওয়াট, তিরিশ লিটারটা হলো আপনার ষোলোশো ওয়াট, ওয়াট কিন্তু ষোলোশো দুইটে, কিন্তু আপনার কাজ কিন্তু লিটার ছোট বড়।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো ওয়াট। আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এই যে এখানে যেটা দেখছেন চোদ্দশো ওয়াট, ষোলোশো ওয়াট, এটা হলো গাড়ি মডেল, এই মডেলটা হলো ষোলোশো ওয়াট, এই ব্লুটা হলো আপনার চোদ্দশো ওয়াট, এটা হলো আপনার আঠারোশো ওয়াট।
হুম, চোদ্দশো ওয়াট, আঠারোশো ওয়াট,
আমি আপনাদেরকে দেখাই, গাড়িগুলা দেখাই।
হ্যাঁ,
এই যে দেখেন এটা হলো এই যে এটা মডেল, এটা হলো আঠারোশো ওয়াট, ঠিক আছে।
আচ্ছা, আঠারোশো ওয়াট, হ্যাঁ হ্যাঁ,
আর রেড সুজের যেটা, সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে রেড সুজের যেটা, রেড সুজেরটা হলো এই যে এটা, এই যে এই যে দেখেন এটা হলো আপনার টু পয়েন্ট টু লিটার, বাইশ লিটার।
হুম, বাইশ লিটার, আচ্ছা, বাইশ লিটার, এটা হচ্ছে বাইশ লিটার, ষোলোশো ওয়াট মোটর পাওয়ার।
আর এই যে হলো ষোলোশো ওয়াট, ষোলোশো ওয়াট মানে vacuum cleaner গুলো এর থেকে বেশি ওয়াটের আর হয় না।
আচ্ছা আচ্ছা,
আর বড় যে দুই গাড়ি মডেলের যে দুইটা আছে, গাড়ি মডেলের আপনার ছোটটা হলো চোদ্দশো ওয়াট, এই দেখেন চোদ্দশো ওয়াট, ঠিক আছে ভাই।
হ্যাঁ, চোদ্দশো। হুম হুম হুম
আর এটা হলো আপনার বড়টা হলো এই যে এখানে ওয়াটটা লেখা আছে, এই যে ষোলোশো ওয়াট।
আচ্ছা, এই যে ষোলোশো ওয়াট। আচ্ছা,
তো এইখানে আপনারা এই vacuum cleaner গুলা যদি নেন প্রত্যেকটা ইনশাল্লাহ পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন।
হুম, পাঁচ বছরের।
জি, miyako ব্র্যান্ডের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা এগুলো কমার্শিয়াল জিনিস বিশ পঁচিশ বছর আপনারা নষ্ট করতে পারবেন না।
আচ্ছা,
খালি আপনারা ব্যবহারের সময় একটু নিয়ম কানুনগুলো ক্যাটালগের মধ্যে লেখা আছে, সেগুলো আপনারা পরে একটু এগুলো আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মনে হয় না যে আপনারা একটা পনেরো বিশ বছর ব্যবহার করে নষ্ট করতে পারবেন।
কিছু করতে পারবেন। আচ্ছা, তাহলে প্রাইস কত থাকবে আজকে ভাইয়া?
প্রাইস বাই গাড়ি মডেলের যেটা আছে এই যে ছোটটা, এইটা নিতে পারবেন আপনারা একেবারে সময় ট্রেডার্স থেকে সাত হাজার পাঁচশো টাকার মাল সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ছোটটা। হুম, মাত্র?
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর এইটা আট হাজার পাঁচশো টাকা রেট, মাত্র আপনারা ছয় হাজার পাঁচশো নিতে পারবেন, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ওকে, হ্যাঁ,
আর রেড সুজের এটা মার্কেট প্রাইস হলো আপনার এগারো হাজার টাকা, সময় ট্রেডার্স থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম, আট হাজার পাঁচশো। ওকে,
এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা নিতে পারবেন হলো আপনারা দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা, দশ হাজার আটশো টাকা।
দশ হাজার আটশো। সবচেয়ে বড়টা হচ্ছে মাত্র দশ হাজার আটশো টাকায়।
এটা নিতে পারবেন দশ হাজার তিনশো টাকা, দশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, এই যে পঁচিশ লিটার, এটা হচ্ছে দশ হাজার তিনশো টাকা।
পঁচিশ লিটার এটা দশ হাজার তিনশো। আর ওইটা হলো দশ হাজার আটশো, এটা হলো আপনার আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
দশ হাজার আটশো, আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আর এটা হলো আপনার আট হাজার পাঁচশো। জি, আর এটা হলো পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো।
ওকে ওকে, আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন কিভাবে, কিন্তু যোগাযোগ করবো কিভাবে ভাইয়া?
সারা বাংলাদেশে আপনারা কার ঘরে বৈশা সুমাই ট্রেডার্স থেকে এটা মিয়া করে আমরা ডিস্ট্রিবিউটার, আর মিয়া করে জিনিস একেবারে আপনারা বাংলাদেশের যেখানে থাকেন এক হাজার টাকা অ্যাডভান্স করে ভিডিও কল দিয়ে সুমাই ট্রেডার্স থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
হুম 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 আচ্ছা, হুম হুম আচ্ছা,
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম
যারা আমার শোরুমে চলে আসবেন, এখানে তিনটা নাম্বার দেওয়া আছে। আমাদের দোকানটা হলো New Market City Complex, Biswas Builders, ground ফ্লোরে, নিচতলা।
হুম
আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমার শোরুমে চলে আসবেন।
ওকে।
আর ঢাকার ভিতরে কেউ যদি অর্ডার করতে চান করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ঢাকার মধ্যে কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। তবে অ্যাডভান্স করার আগে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই কিন্তু চাইলে সরাসরি এসে নিতে পারবেন।
জি।